কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আজকে হচ্ছে সেমাই বানাবো। খুব সেমাই খেতে ইচ্ছা করছিল, তো চলো কিভাবে কিভাবে সেমাই বানাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সেমাই বানাতে কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দেই।
তো সেমাই বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু, কিশমিশ, আর এখানে নিয়েছি আমি সেমাই। তো এটা হচ্ছে লাচ্ছা সেমাই, আমি একটা কৌটার মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে কনডেন্স মিল্ক লাগবে, আর লাগবে হচ্ছে চিনি, আর দুধ তো লাগবেই। তো চলো এখন দুধটা কেটে নিয়ে, আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। আমার পাঁচশো গ্রাম দুধে আমাদের তিনজনের হয়ে যাবে। তো এখন দুধটাকে ছেঁকে নিচ্ছি ভালো করে, কারণ দুধটা ছেঁকে খাওয়াই ভালো, যেহেতু বাইরের দুধ। তো এখন হচ্ছে আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। তো গ্যাসটাকে ধরিয়ে দিলাম। তো এবার হচ্ছে যে কাজুগুলো ছিল সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর আজ তো কাজুগুলোকে আলাদা করতে ভীষণই কষ্ট হচ্ছিল, কারণ কাজুগুলো ভীষণ শক্ত ছিল। তো সেই জন্য হাত দিয়ে চেপে চেপে নখ দিয়ে তারপর হচ্ছে কাজুগুলোকে ছাড়াতে হয়েছে। তো এখানে হচ্ছে বসে বসে সিনেমা দেখছিলাম, টিভিতে পরাণ যায় জ্বলিয়ার সিনেমা হচ্ছিল, তো সেটাই দেখছিলাম আর কাজুগুলোকে ছাড়াচ্ছিলাম। তো আমি নেড়ে চেড়ে দুধটাকে অনেকক্ষণ জ্বালিয়ে নেব, কারণ দুধটা একটু ঘন হতে হবে। তো এদিকে আমি হচ্ছে প্যানের মধ্যে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন যে ড্রাই ফ্রুটগুলো ছিল সেগুলোকে আমি একটু ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে একটু লাল করে নেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এবারে আমি কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করব তাই অল্প পরিমাণে চিনি দিচ্ছি, দুটো ক্ষেত্রে ব্যালেন্স হয়ে যাবে। আর বেশি অতিরিক্ত মিষ্টি পছন্দও না আমার, তাই অল্প পরিমাণে চিনি দিলাম। তো এবার চিনিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপর হচ্ছে কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। এখানে বেশ অনেকটা পরিমাণে কনডেন্স মিল্ক দেবো, কারণ এতে টেস্টটাও বেশি ভালো আসে আর দুধটাও অনেকটা ঘন হবে। তো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম সেগুলোর থেকে কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি, আর কিছু পরিমাণে রেখে দেবো, যখন নামাবো তখন উপর দিয়ে দেওয়ার জন্যে। তো দেখো ড্রাই ফ্রুটসগুলোকেও আমি দিয়ে দিলাম। তো এবার হচ্ছে আরও কিছুক্ষণ দুধটাকে ভালো করে নেড়েচেড়ে জ্বালিয়ে নেব। আর দেখো জ্বালাতে জ্বালাতে কিন্তু আমার দুধটা অনেকটাই কমে এসেছে। এবার হচ্ছে গ্যাসটাকে একদম কমিয়ে আমি সেমাইগুলো দিয়ে দেব। এখানে পরিমাণ মতো সেমাই ব্যবহার করতে হবে, কোনো মাপ নেই, যার যার আন্দাজ মতো। তো আমি এখানে কিছুটা পরিমাণ সেমাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্যে। তারপরে আবার দশ মিনিট পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হয়েছে।
তো আমার সেমাই বানানো রেডি। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো। খুবই ভালো হয়েছিল খেতে। আর তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, তোমরাও এইভাবে বানিয়ে খেও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই। আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা দেখা।